বাংলাদেশে কিন্তু বিএনপি ইসলামী মূল্যবোধের রাজনীতি করে এবং ইসলামী মূল্যবোধ বিশ্বাস করে। এটা কোন কোন ইসলাম? এটা হচ্ছে মদিনার ইসলাম। মদিনার ইসলাম, মদিনা থেকে যে ইসলাম প্রচারিত, মদিনা থেকে যে ইসলাম সংগঠিত, প্রচারিত এবং বিধিবিধানভুক্ত। আর আমাদের দেশে ইসলাম বিক্রি করার কিন্তু একটা দল আছে, ইসলাম বিক্রি করার একটা দল আছে, তারা ইসলামকে বিক্রি করে। তারা কিন্তু মদিনার ইসলাম না, তারা হচ্ছে মওদুদির ইসলাম। মওদুদি, মওদুদির নাম শুনছেন? মওদুদির ইসলাম। সেই মওদুদির ইসলামকে ফেরি ফেরি করে যারা এই দেশে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে, যারা এই দেশে নির্বাচনের স্বাভাবিক প্রক্রিয়া এবং স্বাভাবিক যে নিয়ম, যে পরিপত্র রয়েছে, সেই পরিপত্রকে যারা আন্দোলনের হুমকি দিয়ে যারা পরিপত্রকে মুছে ফেলতে চাচ্ছে, তাদের বিরুদ্ধেও কিন্তু সজাগ থাকতে হবে। আমি বসে বসে দেখছিলাম ফেসবুকে একটা বিষয় আসছে, আমি শুধু আপনাদেরকে শিরোনামটা জানাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তর পশ্চিম থানা, ঢাকা, উনি সভাপতি সাধারণ সম্পাদক বাইতুন নূর জামে মসজিদ, বারো নম্বর সেক্টর, উত্তর উত্তরা, ঢাকা। সেই উত্তরার মসজিদের সভাপতি সাধারণ সম্পাদককে একটা চিঠি দিয়েছে। চিঠিটা কি দিয়েছে এবং কেন দিয়েছে পুরোটা পড়ে শোনালাম না, সারমর্মটা শুধু আপনাদেরকে বলছি। সেই মসজিদের যে একজন খতিব রয়েছেন, শুক্রবারে নামাজ পড়ান, অনেক বড় আলেম, অনেক বড় কওমি আলেম। উনি শুক্রবারে স্বাভাবিকভাবে আমরা একটু ওযু গোসল করে একটু আগে আগে যাওয়ার চেষ্টা করি, হুজুর আজকে বয়ান রাখবেন, খুতবার উপরে নির্ধারিত আলোচনা করবেন, কথা বলবেন। শুক্রবার দিন একটু বিশেষ দোয়া খায়ের ব্যবস্থা থাকবে। অনেকে নামাজের আগে আমরা, খুতবার আগে আমরা চলে যাই মসজিদে। সেখানে আলেম সাহেবরা ওনারা আলোচনা করেন, দিনী আলোচনা করেন। সেখানে একজন খতিব দিনী আলোচনা করতে গিয়ে উনি ওনার বিভিন্ন জ্ঞান গর্বের আলোচনা করেছেন, দিনী আলোচনা করেছেন। কোন কথায়, কোন আলোচনায় সেই ইসলামের ফেরি করা দল দল দলের নেতাদের গায়ে আঘাত লেগেছে, তারা কষ্ট পেয়েছে। এর পরিপ্রেক্ষিতে তারা কি করলো দেখেন, তারা দলের পেড়ে সেই মসজিদ কমিটির সভাপতি সাধারণ সম্পাদককে চিঠি মেরে দিয়েছে যে এই খতিবকে সতর্ক হইতে হবে, আগামী দিনে যেন সেসব কথা বলা থেকে বিরত থাকে। যদি উনি এই ধরনের কথা ওয়াজ নসিহত করে, তাহলে যদি এই ওনার এই ধরনের ওয়াজ নসিহত করার পরিপ্রেক্ষিতে কথা চিন্তা করবেন, এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির বিঘ্ন ঘটে, মানে বিঘ্ন তারা ঘটাবে, তার জন্য কিন্তু তাকে সেই আলেম সাহেবকে দায় নিতে হবে। কেমন হুমকি তারা দিয়েছে,
মুনাফিক রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, এই মুহূর্তে বাংলা চার। মুনাফিক রাজাকার, মুনাফিক রাজাকার, এই মুহূর্তে বাংলা চার।
কেমন স্পর্ধা তাদের, তাদের দলের সঙ্গে ইসলাম আছে। তারা কওমি আলেমদেরকে কওমি আলেমদেরকে যে পাঁচ তারিখে শাপলা চত্বরে যে মেসাকার হয়েছিল, সেই আলেমদের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। তারা আপনাদের কাছে একটি প্রশ্ন, উত্তর আপনাদের কাছে আছে যে কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হচ্ছে, সেখানে কি আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন নেই? ছাত্রলীগের বুড়া নেই? তাদের সংগঠন নিষিদ্ধ হয়েছে, তারা এখন গুপ্ত সংগঠন হয়ে গিয়েছে। তারা গুপ্ত সংগঠন হয়ে কোথায় গিয়ে ঢুকেছে জানেন? যারা এখন ক্যাম্পাসে নির্বাচিত হচ্ছে, এরা যখন গুপ্ত সংগঠন হয়ে যেখানে লুকিয়েছিল, তারা এখন গুপ্ত সংগঠন হয়ে সেখানে গিয়ে লুকিয়েছে। হিসাবটা একদম পাকা। আওয়ামী লীগ বড় বড় নেতারা, মন্ত্রীরা, এমপিরা, প্রধানমন্ত্রী, অনেক বড় বড় সাংগঠনিক অপকর্মকারীরা দেশ থেকে পালিয়েছে, গা ঢাকা দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের তো একটা তৃণমূলে একটা সংগঠনের লোকজন কিছু আছে, যদিও তাদের সংগঠন নিষিদ্ধ হয়েছে, তারা সাংগঠনিক কাজকর্ম করতে পারবে না। এরা দেখেন, গতকালকে জুলাই সনদপত্র স্বাক্ষর হওয়ার যে আয়োজন ছিল, সেই আয়োজনে জুলাই যোদ্ধাদেরকে কলঙ্কিত করার জন্য জুলাই যোদ্ধাদের বেশে তারা সংসদ ভবনে কি বিশৃঙ্খলতা করার চেষ্টা করলো, সেটা কিন্তু তাৎক্ষণিকভাবে এই সরকারের যারা দায়িত্বশীল যারা রয়েছেন তারা বুঝে গিয়েছেন। যখন পিটানি শুরু করলো তখন ছাত্রলীগ বুঝে গেল যে এখানে সে ঘাটতি করে থাকার সুযোগ নাই, এবং এনসিপিও বুঝতে পারলো যে আমাদের অস্তিত্বকে তো ছাত্রলীগ বিলীন করে দিচ্ছে। তখন তারা এখান থেকে সরে যেতে বাধ্য হলো। কিন্তু সেই এনসিপির ভাইদেরকে বলছি, ভাই আপনারা কিন্তু কাজটা ভালো করেন নাই, জনগণের হৃদয় থেকে একটু ছিটকে পড়েছেন। আপনাদের উচিত ছিল নতুন দল হিসাবে এই বাংলাদেশের ইতিহাসে যথা সময়ে জুলাই পত্র, জুলাই সনদপত্রে স্বাক্ষর করে ইতিহাসের সাক্ষী হতে। আপনারা আজকে দেখলাম বক্তব্য দিচ্ছেন আপনাদের দলের আহ্বায়ক যে আমরা যে কোনো সময় জুলাই সনদপত্রে স্বাক্ষর করবো, তো আমরা একটু এটাকে অ্যানালাইসিস করছি যে আরো কিভাবে মডিফাই করা যায়। কারণ ওই দিনের গন্ডগোলটা তারা বুঝে গিয়েছে যে তাদের সেখানে না যাওয়াটা ঠিক হয় নাই, যাওয়া উচিত ছিল। বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো কিন্তু জুলাই সনদপত্রের স্বাক্ষর অনুষ্ঠানে গিয়েছিল। এই দেশের আলেম, সত্যিকারের আলেম যারা রয়েছেন, এই দেশের সত্যিকারের ইসলামী মূল্যবোধ যারা রয়েছেন, এই দেশের মদিনার ইসলাম যারা লালন করেন, তাদের জন্য কিন্তু আগামী দিনের হুমকি আছে একটি রাজনৈতিক দল। আমি একটি মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারিকে দেওয়া একটি চিঠি ভিতরে পড়ছিলাম বসে বসে, আর ভাবছিলাম যে এরা যদি রাষ্ট্রের কোনো দায়িত্ব পেয়ে যায় তাহলে ইসলাম সবথেকে হুমকির মুখে পড়বে। ইসলাম যেরকম হুমকির মুখে ছিল, কুকুরের মাথায় টুপি পরিয়ে আলেমদেরকে ব্যঙ্গ করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের কপালে আল্লাহর গজব নাজিল হয়েছে। সেই আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে।
সি সি হাসিনা লজ্জায় বাসিনা।
সেই আওয়ামী লীগ জনগণের ঘৃণার আস্থা করে নিক্ষেপ হয়েছে। সেই আওয়ামী লীগ পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছে জামাতের হাত ধরে, সেটা করতে দেওয়া হবে না ইনশাল্লাহ।